প্রিয় দর্শক, কেমন আছেন? Channel Sixteen এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। ডাকসু নির্বাচন নিয়ে কিছু কথা শেয়ার করতে চাই। আমাদের ডাকসু নির্বাচন শেষ হয়েছে, ছাত্র শিবির ব্যাপকভাবে বিজয় অর্জন করেছে, ছাত্রদল ব্যাপকভাবে পরাজিত হয়েছে। ছাত্র শিবির ভিপি, জিএস, এজিএস সহ আঠাশটি পদের মধ্যে তেইশটি পদ পেয়েছে, পাঁচটিতে অন্যান্যরা পেয়েছে। এখন এই ডাকসু নির্বাচনকে ঘিরে নানামুখী বিশ্লেষণ চলছে, আলাপ আলোচনা চলছে, কথাবার্তা হচ্ছে, আমরা বুঝতে পারছি। তবে আমাদের এই ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের এই বিজয়ে জামাত ইসলামী পাকিস্তান তারা অভিনন্দন জানিয়েছে। অভিনন্দন জানানোর কিছুক্ষণ পর তারা আবার সেই পোস্টটি মুছে ফেলেছে। কেন মুছেছে সেটি এখনও জানা যায়নি। আমাদের আসিফ নজরুল সাহেব আইনের উপদেষ্টা, অত্যন্ত আলোচিত একজন ব্যক্তিত্ব, তিনি বলেছেন ডাকসু নির্বাচনে ট্যাগ দেওয়ার রাজনীতির ভূমিধস পরাজয় হয়েছে। আসিফ নজরুল তিনি এই কারণে এটি বলেছেন যে ছাত্রদল ছাত্রলীগের যে আধিপত্য ছিল স্বাধীনতার পর থেকে, বা তারাই জয়ী বা বিজয়ী হবে, কেউ একজন জয় পরাজয় তাদের মধ্যেই হতো, সেটার ভূমিধস পরাজয় হয়েছে। যারা সোনামী ডাকসু নির্বাচনে অংশ নিতে চায়নি তাদের অবশ্যই কোনো উদ্দেশ্য আছে, এই কথাটি বলছেন সালাউদ্দিন আহমেদ। ঠিক আছে, ডাকসু নির্বাচনে বিজয়ী শিবিরকে শুভেচ্ছা জানানো পোস্ট মুছে ফেলেছে জামাতে ইসলামী পাকিস্তানি পাকিস্তান জামাতে ইসলামী পাকিস্তান। আচ্ছা, সবচেয়ে আকর্ষণীয় এবং চমক লাগানো কথা বলেছেন মির্জা আব্বাস সাহেব। তিনি বলছেন তলে তলে আওয়ামী লীগের সঙ্গে আতাত করে ছাত্রলীগের সব ভোট নিয়েছে ছাত্র শিবির। আচ্ছা, যদি তাই হয় তাহলে তো তলে তলে ছাত্রলীগের সাথে ছাত্র দলের আতাত করা উচিত ছিল। ছাত্রদল নির্বাচন কি হয়ে যায়, কোন অঘটন ঘটে যায়, কোন ঘটনা ঘটে যায়, এটি তো নিশ্চিত করে বলা যায় না। সেই ক্ষেত্রে ছাত্রদলকে আরও অনেক বেশি সচেতন হওয়া উচিত ছিল। ছাত্রলীগের সাথে আতাত বা আওয়ামী লীগের সাথে আতাত করে বিএনপিও আতাত করতে পারত, আতাত করে ছাত্রলীগের সব ভোট, ছাত্রলীগ ক্যাম্পাস এখন আছে কিনা সেটিও জানা যায় না, ক্যাম্পাসে যদি থেকেও থাকে ছাত্রলীগের সব ভোট ছাত্র দলের পাওয়া উচিত ছিল, কিন্তু ছাত্রদল সেই বিচার বিবেচনা করেনি, ছাত্রলীগকে অবহেলা করেছে। যদি মির্জা আব্বাস সাহেবের কথাই ধরি, তলে তলে আওয়ামী লীগের সাথে আতাত করে ছাত্রলীগ ছাত্রলীগের সব ভোট ছাত্র শিবির নিয়েছে। আচ্ছা, এখানে আরেকটা কথা বলি, ভিপি প্রার্থী যারা হয়েছেন, ছাত্র শিবিরের যিনি ভিপি প্রার্থী, ছাত্র দলের যিনি ভিপি প্রার্থী, তাদের ভোটের সংখ্যাটা একটু দেখুন। ছাত্র শিবিরের যিনি প্রার্থী ছিলেন তিনি পেয়েছেন চোদ্দ হাজার প্লাস ভোট, চোদ্দ হাজার প্লাস। আর বিএনপির যিনি পেয়েছেন ছাত্রদল, তিনি পেয়েছেন পাঁচ হাজার ভোট। এখন ছাত্রদলকে ভাবতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদেরকে শুধুমাত্র পাঁচ হাজার ভোট। এখন মির্জা আব্বাসের কথা, মির্জা আব্বাস সাহেবের কথা যদি সত্য ধরে নেই যে তলে তলে আওয়ামী লীগের সাথে আতাত করে ভোট নিয়েছে শিবির, তাহলে ছাত্র শিবিরের কি ছয় হাজার ভোট নেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে?
প্রশাসন তাদের পক্ষে, মাদ্রাসার ছাত্র ছাত্রীরা এসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভরে গেছে। ছাত্রলীগের ভিতরে ঢুকে বিগত দিনে তারা আন্দোলন করেছে, ছাত্র শিবিরকে গুছিয়েছে। সেই গোছানো অবস্থা এবং বর্তমান সরকারও জামাত শিবির সমর্থিত, সব কিছু মিলিয়ে ছাত্র শিবিরকে এইভাবে অবমূল্যায়ন করা ছাত্র দলের ঠিক হয়নি। অর্থাৎ ছাত্র শিবিরের এখন ভোট আছে অনেক, তারা বুঝিয়েছে, তাদের মতাদর্শে ছাত্র ছাত্রীদেরকে আকৃষ্ট করেছে। ছাত্রছাত্রীরাও তাদের ব্যাকগ্রাউন্ড অধিকাংশই এখন মাদ্রাসা থেকে এসেছে, সো তারা ছাত্র শিবিরকে সমর্থন করেছে। আমার মনে হয় মির্জা আব্বাস সাহেব যদি এই কথাও বলে থাকেন, এটা কিন্তু তাদের ব্যর্থতা ঢাকার জন্য বলেছেন। ছাত্র দলের কি ব্যর্থতা ছিল, কি করা উচিত ছিল তাদের, সেটি এখন এই মুহূর্তে ভাবা উচিত। তবে বাংলাদেশের জন্য অশনি সংকেত, স্বাধীনতার পরে এই প্রথমবারের মতো ছাত্র শিবিরের ব্যাপক সাফল্য, এটা কিন্তু ভালো এক্সাম্পল না। ছাত্র শিবিরকে অভিনন্দন জানিয়েছে পাকিস্তান জামাতে ইসলামী, এটা কিন্তু ভালো লক্ষণ না। আগামীতে এই সরকার, এই সেনাবাহিনী, এই পুলিশ বাহিনী, এই প্রশাসন, যারা যে অবস্থায় এখন ভালো আছেন, তারা প্রত্যেকে চাইবে জামাত যেন ক্ষমতায় আসে। জামাত যদি ক্ষমতায় এসে যায় আগামী জাতীয় নির্বাচনে, তাহলে এই বর্তমানে সেনাবাহিনীতে, প্রশাসনে, সরকারে উপদেষ্টা, প্রধান উপদেষ্টা সহ যারাই আছেন তারা প্রত্যেকে সেফ এক্সিট পাবেন। সো তারা আপ্রাণ চেষ্টা করবে শিবির যেভাবে বিজয় অর্জন করেছে, জামাত ইসলামীকে সেভাবে রাষ্ট্র ক্ষমতা প্রদান করার জন্য। সো এই মুহূর্তে প্রয়োজন স্বাধীনতার সপক্ষের যারা, অখণ্ড বাংলাদেশের সপক্ষের যারা, তাদের প্রত্যেকের ঐক্য। যেখানে এই ডাকসু নির্বাচনে ব্যর্থতার পরিচয় দিয়েছে ছাত্র দল, ছাত্রলীগের সাথে আঁতাত করা ছাত্র দলের উচিত ছিল, আওয়ামী লীগের সাথে আঁতাত করা বিএনপির উচিত ছিল। বিএনপি কিন্তু আওয়ামী লীগকে যেন নিষিদ্ধ না করে সেটির প্রস্তাব দিয়েছে যে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ হোক, এটা আমরা চাই না। রাষ্ট্রপতিকে অপসারণ করা হোক, সাংবিধানিক ঝামেলা দেখা দিবে, সেটা আমরা চাই না, এগুলো বলেছে। তাদের বিএনপির উচিত ছিল ছাত্রদল আওয়ামী লীগের সাথে আঁতাত করা, কিন্তু বিগত এক বছরে বিএনপি কিন্তু আওয়ামী লীগ ছাত্রলীগকে ছেড়ে কথা বলে নাই। এই বিপদের মুহূর্তে বিএনপি কিন্তু অত্যাচার, নির্যাতন, মামলা, হামলা, খুন আওয়ামী লীগ ছাত্রলীগের উপর বেশি চালিয়েছিল। তারপরেও জাতীয় স্বার্থে বিএনপির বা ছাত্রদলের উচিত ছিল ছাত্রলীগের সাথে আঁতাত করে, যদি তাদের কথা ছাত্রলীগ ক্যাম্পাসে আছে কিনা এটা অনেকের সন্দেহ, তবুও মির্জা আব্বাস সাহেব যেহেতু বলেছেন তলে তলে আওয়ামী লীগের সাথে আঁতাত করে ছাত্রলীগের ভোট নিয়েছে ছাত্র শিবির, এটি উচিত ছিল তলে তলে আঁতাত করে, তলে তলে আওয়ামী লীগের সাথে আঁতাত করে বিএনপির উচিত ছিল বা ছাত্র দলের উচিত ছিল আওয়ামী লীগের বা ছাত্রলীগের ভোটগুলো নেয়া। সেটিতে তারা ব্যর্থ হয়েছে। ধন্যবাদ।